জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় শেখ হাসিনা। বাংলাদেশ ছাত্রলীগ, মোদের নেতা শেখ মুজিব।
কেন বাংলাদেশের বিরুদ্ধে আদা জল খেয়ে লেগেছে ভারত? স্বৈরাচার শেখ হাসিনার ভয়াবহ পতনের পরও মোদি এতটা খেপেনি, কিন্তু এখন কেন বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে মোদি প্রশাসন? দিল্লির কোন দুর্বল জায়গায় আঘাত এনেছে ডক্টর ইউনূস?
রাজনীতিতে শেষ কথা বলতে আসলেই কোনো কিছু নেই। বাংলাদেশ আওয়ামী লীগ তাদের রাজনৈতিক মাঠে ফিরে আসার জন্য নানান ফন্দি ফিকির বা দেশে থাকা যে নেতাকর্মীরা আছে তাদেরকে মানসিকভাবে উজ্জীবিত করার জন্য একের পর এক কর্মকাণ্ড কিন্তু চালিয়ে যাচ্ছে। তো কিছু কিছু ক্ষেত্রে সফলও হচ্ছেন, এটা বলাই বাহুল্য। কারণ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াজ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিওর শুরুতে কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন ভিডিওর অংশ বিশেষ। তো দর্শক, আর বেশি কথা বলছি না, আমরা ভিডিওর বাকি অংশগুলো দেখে আসবো। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়েই মূল আলোচনায় চলে যাচ্ছি। সবাইকে অনুরোধ করবো ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় শেখ হাসিনা। বাংলাদেশ ছাত্রলীগ, মোদের নেতা শেখ মুজিব।
কেন বাংলাদেশের বিরুদ্ধে আদা জল খেয়ে লেগেছে ভারত? স্বৈরাচার শেখ হাসিনার ভয়াবহ পতনের পরও মোদি এতটা খেপেনি, কিন্তু এখন কেন বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে মোদি প্রশাসন? দিল্লির কোন দুর্বল জায়গায় আঘাত এনেছে ডক্টর ইউনূস, যে কারণে তেলে বেগুনে জ্বলে উঠেছে হাসিনার প্রভুদেশ ভারত? সামরিক সূত্রে জানা যায়, ভারতের কলিজায় আঘাত এনেছে ডক্টর ইউনূসের এক মহাপরিকল্পনা, যা ঘুম কেড়ে নিয়েছে মোদির। মোদি বুঝে ফেলেছে ডক্টর ইউনূস আন্তর্জাতিক মানের খেলোয়াড়, তাকে মোকাবেলা করাকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে ভারত। গত ১৬ বছর দিল্লির কথায় বাংলাদেশে সবকিছু চলেছে, কিন্তু এখন উল্টে গেছে গণেশ। ভারতের এমন কোন একটি দুর্বল জায়গার খোঁজ পেয়েছে ডক্টর ইউনূস, যা সেদেশের গোয়েন্দা সংস্থা মোদি সরকারকে রিপোর্ট করেছে। আর ডক্টর ইউনূসের সেই পরিকল্পনাই মোদিকে পাগল করে তুলেছে। ঘুম হারাম তার প্রশাসনের। বাংলাদেশকে অল আউট করার দিবাস্বপ্ন দেখছে হিংসুক রাষ্ট্র ভারত, কিন্তু বাংলাদেশ জাতিগতভাবে এই মুহূর্তে ডক্টর ইউনূসের নেতৃত্বে এমনভাবে ঐক্যবদ্ধ যা ভারতের কল্পনারও বাইরে। এতদিন বাংলাদেশকে অঙ্গরাজ্যের মতো করে যাচ্ছে তাইভাবে ব্যবহার করে আসছে দিল্লি।
মুক্তিযুদ্ধে বিশেষ সুবিধা দিয়েছে এই দোহাই দিয়ে এতদিন পরোক্ষভাবে বাংলাদেশকে করায়ত্ত করেছে তারা। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের পরই পাল্টে গেছে চিত্র। এখন ভারত বয়কট আন্দোলন দিনকে দিন তীব্র হচ্ছে বাংলাদেশে। যে যত ভারত বিরোধী সে তত দেশপ্রেমী, এই স্লোগান এখন দেশের কোটি কোটি তরুণের মুখে মুখে। তাই ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ প্রভু আটকের পর থেকেই দুই দেশের বৈরিতা আন্তর্জাতিক রূপ পেয়েছে। সংখ্যালঘুদের উপর হামলার কল্পিত কাহিনী বিশ্বের কাছে তুলে ধরে নালিশ করছে মোদী প্রশাসন। অথচ কট্টরপন্থী হিন্দু রাষ্ট্র ভারত বাংলাদেশের দূতাবাসেও হামলা করতে ছাড়েনি। বিভিন্ন সূত্র বলছে, ইসকন ইস্যুসহ সাম্প্রদায়িক বিষয়গুলো ভারতের পূর্ব পরিকল্পিত। ভারত ইচ্ছা করেই বাংলাদেশকে উত্তেজিত করতে চাইছে, কারণ তারা জেনে গেছে ডক্টর ইউনূসের এক গোপন সামরিক পরিকল্পনার কথা। আর সেই কারণেই ভারত এখন আগের চেয়ে বেশি দাদাগিরি ফলাতে চাইছে। আজ আমরা জানতে চাই ভারতের এই পাগলামির মূল কাহিনী, জানব পেছনের গল্প। মনে থাকার কথা, গত কিছুদিন আগে রংপুরের মাহিগঞ্জ কলেজে অনুষ্ঠিত হয় সনাতন জাগরণ মঞ্চের মহাসমাবেশ। এটির আয়োজক ছিল হিন্দু জঙ্গি সংগঠন ইসকন। কিন্তু কেন রংপুরেই করা হলো এই সমাবেশ? তার পেছনেই লুকিয়ে রয়েছে ভারত খেপার মূল কাহিনী। মূলত ভারতের গোপন ষড়যন্ত্রের মহড়া ছিল এটি। সামরিক সূত্র বলছে, ব্রিটিশরা এশিয়ার বৃহত্তম একটি বিমান ঘাঁটি প্রতিষ্ঠা করেছিল রংপুরের লালমনিরহাটে, যা ভারতের সীমান্ত ঘেঁষা। দিল্লিকে শায়েস্তা করতে এই বিমান ঘাঁটি আবার চালুর সিদ্ধান্ত নিয়েছে ডক্টর ইউনূস। এই বিমান ঘাঁটি চালু করা গেলে ভারতের সেভেন সিস্টার হুমকিতে পড়বে। এই ভয়ে ঘুম হারাম এখন মোদির। বিশ্বের বড় বড় রাজনীতিবিদ ও ব্যবসায়ীরা সংকটে পড়লে ডক্টর ইউনূসের দ্বারস্থ হন। সেই ইউনূসের সাথে রাজনীতি আর কূটকৌশলে মোদি ধোপে টিকবে না, এ কথা নিশ্চিত করে বলা যায়। তাই মুখে বাংলাদেশকে দেখে নেব বললেও মোদি তার দেশের ৭টি রাজ্য নিয়ে চরম দুশ্চিন্তায়। আমরা জানি ব্রিটিশ আমলে লালমনিরহাটে তৈরি হয় বিমান ঘাঁটি, যার কার্যক্রম এতকাল বন্ধ ছিল কোনো এক অজানা কারণে। ডক্টর ইউনূস ক্ষমতায় এসেই পুরো দমে চালু করার কাজ হাতে নিয়েছে এই বিমান ঘাঁটি, যা এশিয়া মহাদেশের বৃহত্তম বিমান ঘাঁটি। এটি করা গেলে ভারতের চিকেন নেক থাকবে বাংলাদেশের হাতের মুঠোয়। সেভেন সিস্টার নিয়ে বাংলাদেশের কাছে নতজানু থাকতে বাধ্য হবে ভারত।
রাজনীতিতে শেষ কথা বলতে আসলেই কোনো কিছু নেই। বাংলাদেশ আওয়ামী লীগ তাদের রাজনৈতিক মাঠে ফিরে আসার জন্য নানান ফন্দি ফিকির বা দেশে থাকা যে নেতাকর্মীরা আছে তাদেরকে মানসিকভাবে উজ্জীবিত করার জন্য একের পর এক কর্মকাণ্ড কিন্তু চালিয়ে যাচ্ছে। তো কিছু কিছু ক্ষেত্রে সফলও হচ্ছেন, এটা বলাই বাহুল্য। কারণ শেখ হাসিনা ইস্যুতে এই যে জাতীয় সরকার, জাতীয় ঐক্য, সকল কিছুর মূলে একটা জিনিস কিন্তু এটা হচ্ছে শেখ হাসিনা। তার বদলতেই বাকি রাজনৈতিক দলগুলো তারা কিন্তু একাট্টা হচ্ছে। কিন্তু এত কিছু করে শেখ হাসিনাকে কি রুখে দেওয়া যাচ্ছে?
দর্শক, ব্রিটেন থেকে চাঞ্চল্যকর তথ্য এসেছে, আর এই চাঞ্চল্যকর তথ্য নিয়ে আমাদের সরকারও অলরেডি ব্রিটেনের সাথে কমিউনিকেশন করছে। অনেকে আশ্চর্য হয়ে যাচ্ছেন, 8ই ডিসেম্বর আসলে শেখ হাসিনা কিভাবে তিনি রাজনীতির মাঠে আবারও পুনরাবৃত্তি করতে যাচ্ছেন, পুনর্বাসিত হতে যাচ্ছেন। ভারতের সঙ্গে টানাপোড়েনের মধ্যে নতুন অস্বস্তির নাম হচ্ছে এই মুহূর্তে ব্রিটেন। ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা, অন্তর্বর্তী সরকারের কার্যক্রম নিয়ে যে প্রশ্ন উত্থাপিত হয়েছে তা নিয়ে আজকে আমাদের সরকারের পক্ষ থেকে ব্রিটেনের যিনি কি বলে যে কূটনীতিক আছেন তার সাথে কথা বলেছেন। তো এর মাঝখানেই আরও চাঞ্চল্যকর সমস্যাই আমরা বলতে পারি, লন্ডনে একটি বড়সড় সমাবেশের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, মানে লন্ডন শাখা আওয়ামী লীগ। আগামী 8ই ডিসেম্বর একটা মহাসমাবেশ হবে, যেখানে হাজারো নেতাকর্মী যারা ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশে আছেন তারা সেই প্রোগ্রামে উপস্থিতি মানে মেক শিওর করবে। বলা হচ্ছে অনুষ্ঠানের আয়োজক হচ্ছে যুক্তরাজ্য আওয়ামী লীগ। শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী দাবি করে তারা একটা আয়োজনের পোস্টারও করেছে, যেখানে প্রধান অতিথি হিসাবে হাসিনা বক্তব্য রাখবেন বলে প্রচারও চালাচ্ছে। যদিও আপনার এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন, আজকে 5ই ডিসেম্বর আনটিল now তিনি ভারতে আছেন বলে মেকশিওর করা হচ্ছে। কূটনৈতিক সূত্রটি বলছে ওই সমাবেশে বেসিক্যালি শেখ হাসিনা সশরীরে উপস্থিত থাকবেন না, কিন্তু ভার্চুয়ালি তিনি সেই প্রোগ্রামে বক্তব্য দিবেন। আবার কেউ কেউ বলছেন যে শেষ পর্যন্ত সমাবেশটি করার জন্য যুক্তরাজ্য সরকার মানে এই অনুমতিটা দেবে কিনা বা আদৌ তিনি বক্তৃতা করবেন কিনা। ওই আয়োজনের ভেন্যু হিসেবে আপাতত ইস্ট লন্ডনের ইমপ্রেশন হল নামক একটা জায়গা আছে, সেটাকে ঠিক করা হয়েছে। সেই সমাবেশ থেকে প্রবাসী সরকার গঠনেরও চেষ্টা করা হতে পারে বলে আয়োজকরা জানিয়েছে। সেগুনবাগিচার দায়িত্বশীল সূত্র বলছে, উপরোল্লিখিত বিষয়াদি বিবেচনায় নিয়ে ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারাহ কুককে গতকালকে ডেকেছিলেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা। সাধারণত যে কোনো বিষয়ে অসন্তোষ জানাতে রাষ্ট্রদূত বা হাই কমিশনারকে অতিরিক্ত সচিব বা মহাপরিচালক পর্যায়ে ডাকা হয়, কিন্তু ব্রিটেন যেহেতু শুরু থেকেই অন্তর্বর্তী সরকারকে সাপোর্ট দিয়ে আসছে, তাই স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে উপদেষ্টা নিজেই রাষ্ট্রদূতকে ডেকে কথা বলেছেন। তাই দূতকে তলব নয়, বরং উপদেষ্টা কথা বলার আগ্রহ ব্যক্ত করেছেন মর্মে আমন্ত্রণ জানানো হয়েছিল। হাই কমিশনার সারাহ কুকের সঙ্গে বিদায়ের পর উপদেষ্টা মিস্টার হোসেন গণমাধ্যমকে ব্রিফ করেন। সেখানে তিনি কোনো প্রশ্ন নেবেন না বলে আগেই ঘোষণা দিয়ে বলেন, আমি কেবল স্টেটমেন্ট করব। ফলে ব্রিটেন আওয়ামী লীগের সমাবেশ নিয়ে হাই কমিশনারের সঙ্গে কি কথা হয়েছে বা আদৌ তিনি বিষয়টি উল্লেখ করেছেন কিনা এ নিয়ে কিন্তু আপনার কোনো রকম তথ্য তিনি দেননি। তো তিনি বলছেন যে ব্রিটিশ হাই কমিশনারকে দুইটি কারণে ডেকেছিলাম, ছোট ছোট দুটো ঘটনা। একটা হচ্ছে 2 তারিখে ব্রিটিশ পার্লামেন্টে কয়েকজন এমপি বক্তব্য দিয়েছিল বাংলাদেশের সংখ্যালঘুর পরিস্থিতির উপরে, সেখানে মিস ইনফরমেশন দিয়েছিল, যেটা নিয়ে আমরা তাদেরকে মানে এখানে বক্তব্য দিয়েছি।
আর আমরা যদি দেখি যে তিনি বলছেন যে এখানে বিশাল একটা বক্তব্য দিয়েছেন। আর লন্ডন সমাবেশের বিষয়ে জানতে চাইলে আয়োজক যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান তিনি বলছেন যে আমরা আশা করছি শেখ হাসিনা ভার্চুয়ালি আমাদের সাথে যুক্ত হবেন এবং প্রধান অতিথি হিসেবে তিনি বক্তব্য করবেন। তার সঙ্গে তাদের সরাসরি কথা হয়েছে কিনা, কিভাবে আমন্ত্রণ জানানো হলো, তিনি বলছেন যে বিভিন্ন মারফতে যোগাযোগ হয়েছে। আর ওই সমাবেশের জন্য ব্রিটিশ সরকার কি আসলে অনুমতি দিয়েছে? তো এই নেতার বক্তব্য হচ্ছে হলরুমে অনুষ্ঠানের অনুমতি লাগে না, কেবলমাত্র 10 ডাউনিং স্ট্রিট এবং পার্লামেন্টের সামনে অনুষ্ঠান করতেই অনুমতি লাগে। বাস্তবতাকে অগ্রাহ্য করে শেখ হাসিনাকে তারা কিভাবে প্রধানমন্ত্রী বলে যে প্রচারণা চালাচ্ছেন সেই বিষয়ে তিনি বলছেন, বিদ্যমান সংবিধানে তো অন্তর্বর্তী সরকার বলে কোনো কিছু নেই, পরবর্তী নির্বাচনে সরকার দায়িত্ব নেওয়া পর্যন্ত, সুতরাং শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বলতেই পারি। তার মানে 8 ডিসেম্বর থেকে আওয়ামী লীগের রাজনৈতিক যে পুনর্বাসন প্ল্যান অথবা রাজনীতির মাঠে ফিরে আসার যেই সবচেয়ে শক্তিশালী ধাপ, সেটা হচ্ছে শেখ হাসিনা জনসম্মুখে ভিডিও কনফারেন্সে প্রকাশ্যে বার্তা দিতে যাচ্ছেন। এখন এটা 8 ডিসেম্বর বোঝা যাবে যে এর মাঝখানে যেহেতু বাংলাদেশ সরকার ব্রিটিশ যেই কূটনীতিক আছেন তাকে ডেকেছেন, এই বিষয়গুলো তার কনসার্ন দিয়েছেন, তাদের দেশ থেকে এটা কিভাবে আসলে ডিল করা হয় সেটা একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আর পাশাপাশি হতেও পারে নাও হতে পারে, তবে এই ঘটনায় আওয়ামী লীগের নেতাকর্মীরা যথেষ্ট উজ্জীবিত। তারা মনে করছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, রাজনীতির মাঠে তিনি আবারও ফিরে আসবেন। আর এই প্রথমবারে আমরা ধরতে পারি যে 3.5 মাসের মাথায় বা 4 মাসের মাথায় রাজনীতির মাঠে আবারও সক্রিয় হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। দেখা যাক 8 ডিসেম্বর কি ঘটে, সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। আর যদি আমাদের চ্যানেলটিতে নতুন থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।